আমরা এখন ছোট খালের মধ্যে ঢুকছি।
এবার দুই পাশে বন শুধু।
দেখেন বন।
এবার যদি বাঘ চলে আসে সামনে।
আমরা চলে আসছি সুন্দরবন দেখার জন্য। এখন 4 নম্বর লঞ্চঘাট দাঁড়ায় আছি। আমরা এখান থেকে ট্রলার নিয়ে চলে যাব খালের মধ্যে। আর ওই যে দেখা যাচ্ছে কিছু বানর, ওই যে কিছু বানর দেখা যাচ্ছে ওখানে। একটু পরে হরিণ, ভাগ্য ভালো থাকলে বাঘও দেখা যাইতে পারে। আর এইখানে বনলতা ক্যাফে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সাইড থেকে সুন্দরবন পুরোটাই, কিন্তু এর ভিতরে বন, দুই সাইড থেকে বন। কোথায় যাচ্ছি? সুন্দরবন ঘুরে আসি মামা।
ও, অতটাও লাগতেছে না তো, অতটাও লাগতেছে না।
বাতাস লাগবে না। আমরা এখন সুন্দরবন ঘুরতে যাচ্ছি
সেই মজা।
খুব কাছ থেকে। কোথায় যাচ্ছি? সুন্দরবন ঘুরে আসি মামা।
ও, অতটাও লাগতেছে না তো, অতটাও রোদ লাগতিস না।
বাতাস লাগবে রে। আমরা এখন ছোট খালের মধ্যে ঢুকছি।
এবার দুই পাশে বন শুধু।
দেখেন বন
এবার যদি বাঘ চলে আসে সামনে, কত বড় বড় বক, বকের পা কি লম্বা।
লাগছে, অনেক ভালো লাগছে। একদমই কাছ থেকে সুন্দরবন দেখছি আমরা।
হরিণের এটা দেখা পাতাম ভালো হতো। হরিণ, কুমির।
বড় বক কি ভালো আছে? ওয়াও,
আবার কেন ওইটা?
বেশ ভালোই লাগলো। এই বছরের ট্যুরগুলো আমার জীবনের স্মরণীয় এক একটা ট্যুর। আমরা এখন বনের বেশ ভিতরে।
হ্যাঁ বন্টি, কেমন লাগছে?
অনেক ভালো, কিন্তু রোদ মেলা।
রোদ তো থাকবে। ভাই আপনার কেমন লাগতেছে?
সেই সেই সেই।
আরিশা বাবু তোমার কেমন লাগছে?
বলো।
ভালো লাগতেছে?
লাল লাল দিয়ে গেছে। ফলে কত
এত আসতে কেন যাচ্ছে?
একদম জঙ্গলের ভিতরে।
এইরকম করতে ভালো লাগে। আস্তে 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 আস্তে। এ কি, এ কি, দাঁত ভেঙে গেছে নাকি? তা অল্প একটু নামে আবার এই ট্রলারে ওই পর্যন্ত চলে যাবো, শেষ। আহারে, সত্যি সত্যি।
তোমার বাড়ি যাবো না?
বন্টি কেমন লাগলো?
অনেক সুন্দর, মেলা সুন্দর, ভালো লাগছে।
আমরা আবার আমাদের সেই পুরনো ঘাটে ফিরে এসেছি। বন্টি কেমন লেগেছে?
খুবই মজা, খুবই ভালো,
কেমন লাগছে?
মেলা সুন্দর। আমরা ওই জায়গায় গেছি, ওইটা বেশি সুন্দর ছিল। ওখানে বানরদের
খুবই অসাধারণ লাগলো। প্রায় 1.5 ঘন্টার মতো আমরা বোট নিয়ে ঘুরে বেড়াইলাম।
আজকের এই যে ভ্রমণটা অনেক।
কি কি বন্ডি? এই জায়গার জায়গাটা অনেক সুন্দর, কিন্তু যদিও রোদে একটু টায়ার্ড হয়ে গেছি, এমনি অনেক দারুণ লাগছে, ভালোই লাগছে। ওকে, সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো দিন। বন্ডি টাটা,
ওরা আসা দেরি আছে আজকে।
Bye, tata tata মামা, টাটা।
লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব
আর সেই রিল্যাক্স, আর রিল্যাক্স।
না দিলে সে গাথা বলি দাও একটু।
রিল্যাক্স।
ও না, এখনো লজ্জা লাগছে।